মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো এর জলটা বেঁধে রয়েছে বা জলটা পেছনের ট্রেতে না যেয়ে এক সাইডে, বা দেখাচ্ছি আপনাদের, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই জায়গাটা দেখুন, ভালো করে দেখলে বুঝতে পারবেন। দেখুন এখানে একটু ফুলে রয়েছে, এই দেখুন, আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখুন আমার হাতের জায়গাটা আমি জলটা বের করেও দেখাচ্ছি। এই জায়গাটা জলটা মনে যত সম্ভব এর পাইপটা, ইন্টারনাল যে পাইপটা, এই পাইপটা ফেটে গেছে বা গলে গেছে, যার জন্য এই প্রবলেমটা হয়েছে। আর এই দেখুন আমি অ্যারো দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন জলটা এখান দিয়ে কিন্তু উপরে আমি প্রেস করলাম, জলটা কিন্তু উপর দিয়ে আসলো। সো এই প্রবলেমটার কোনো সলিউশনই নেই দেয়াল সরি বডি ফুটো করা ছাড়া। তবুও আমি ফার্স্টে দেখে নেবো যে এখানে কোনো রকম জাম আছে কিনা, যার জন্য সাইড দিয়ে লিক হচ্ছে কিনা। তার জন্য আমি একটা পাইপ আরপার করে দেখবো। এ দেখুন আমি একটা পাইপ যেটা খোঁচানোর মতো বা যে পাইপটা আছে সেই পাইপটা পরিষ্কার আছে নাকি। এ দেখুন পাইপটা একদমই ক্লিয়ার আছে, পাইপে কোনো রকম প্রবলেম নেই। কিন্তু আমি চাচ্ছি না এই মেশিনটা ফুটো করতে। সো এটার জন্য আমি অন্য একটা বুদ্ধি করব, বুদ্ধিটা করে নেক্সট দিন আপনাদের দেখাবো। ওখানে আমি এটা নেক্সট দিন ভিডিও করে আপনাদের দেখাবো। এই দেখুন নেক্সট দিন আমি চলে এসেছি। এই দেখুন এই যে পাইপটা আমি এক্সট্রা যে জলের পাইপ, সেই জলের পাইপটা আমি কোনো সুন্দর মতো কেটে নিয়ে এসেছি, বা যে ড্রেনটা রয়েছে সেই ড্রেনটাকেও আমি নিয়ে এসেছিলাম। নিয়ে এসে পাইপের সাথে ভালো করে জয়েন্ট করে এ দেখুন আমি এবার ফিট করে দেবো। এ দেখুন প্লাস যতটা পাইপ এক্সট্রা ছিল সেই পাইপটুকু আমি কেটে এ দেখুন আমি রেখে দিলাম। সো মেশিনটা একদম ফার্স্ট ক্লাস ওকে হয়ে গেল। সো মেশিনটা আর কোনো রকম লিকেজের প্রবলেম থাকবে না, বা আদার্সে বা কোনো এদিক ওদিক থেকে জল বা যেখানে জল জমেছিল সেই জায়গায় আর জল জমবে না, একদম জলটা বাইরে চলে যাবে, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন আমি জলটা ঢাললাম, জলটা দেখুন ওই ড্রেনটা দিয়ে বেরাচ্ছে। দেখুন জলটা কিন্তু ড্রেনটা দিয়ে বেরাচ্ছে, আদার্স কোথাও যাচ্ছে না। আর সো আমি পেছনে নিয়ে এসে দেখাচ্ছি আপনাদের। দেখুন ট্রেতেও একদম ফার্স্ট ক্লাস জল আসছে, কোনো রকম মেশিন আর প্রবলেম নেই। এইভাবে আপনারা একটু বুদ্ধি খাটিয়ে মেশিনটাকে রিপেয়ার করে নিলে ভালো লাগবে বা ভালো মেশিনটা চলবে।